আর আপনারা দেখরা এখানে ধান লাগানো হয়েছে, যেহেতু ধানগুলা অল্প কিছুদিনের মধ্যে তারা কাটবা, খাটটা ধানগুলা শুকানি হইব, বুঝছেন নি? তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখরা অবশ্যই দেখবা শুরুতে শেষ পর্যন্ত। অবশ্যই অবশ্যই আপনারা ভালো লাগবো ভিডিওটা দেখার পরে, আপনারা স্কিপ করবা না, ভিডিওটা টানবা না, আপনারা ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবো। আর দেখোকা এখানের মাঝে আমি দেখাইলাম আপনারা পুরা জমি জুড়ে এখানে ধান চাষ করা হয়েছে, পাকা ধান, একদম ফাঁকা। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আপনারা ভিডিওটা অবশ্যই ভালো লাগবো, আপনারা ভিডিওটা দেখবা স্কিপ না কইরা। দেখোকা ধান কত সুন্দর হয়েছে। Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আছি ধান ক্ষেত, আপনারা দেখাইম ধান ক্ষেত, আপনারা লগে থাকবা আর ধান ক্ষেতটা দেখাইম আপনারা, আপনারা দেখবা। তো বন্ধুরা দেখরা, তো বন্ধুরা দেখরা আপনারা কিভাবে এখানে ধান আসলে খুব ভালো ধান হয়েছে, একদম পাকা ধান, দেখে খুব ভালো লাগে আপনারা। তো দেখো কত সুন্দর ধান এখানের মাঝে পাকছে, অল্প কয়েকদিনের মধ্যে ধানগুলা কাটি লিবা তারা। আপনারা দেখরা আমার ক্যামেরার স্ক্রিনে ধানগুলা কত সুন্দর পাকছে। এগুলা অল্প কিছুদিনের মধ্যে এগুলা খাইটা নিবা, নেওয়ার পরে এগুলা শুকা নিব, তারপরে ধান ভাঙ্গা নিব। তো এখন তো ধান কত সুন্দর দরকার ধান, কত সুন্দর ধান হয়েছে আপনারা দেখরা, একদম ফাঁকা ধান, দেখে আমি মনমুগ্ধ। আমার খুব ভালো লাগে ধানগুলা দেখিয়া, আপনারা অবশ্যই ভালো লাগবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটা যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমার নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখাই আমাদের পুরা জমিন জুড়ে এখানে ধান, একদম ফাঁকা ধান, কত সুন্দর লাগে দেখার মতো। আর আমি আছি আপনার সাথে, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, দেখলে অবশ্যই অবশ্যই আপনারা ভালো লাগবো ভিডিওটা।
কেন বিশাল বড় জমিন। ওই দেখো গা সামনের দিকটা কত বড় জমিন, কত বড় জমিন সামনের দিকটা দেখা আপনারা। এখানে সব পুরাটাই ধান লাগানো হয়েছে। আপনারা আমি দেখাইমু, আপনারা আমার লগে থাকবা। দেখো ধানগুলা লাগানো হয়েছে, একদম ফাঁকি গেছে ধানগুলা। পুরা জমিন জুড়া তোমার ধান লাগানো হয়েছে। এখানের মাঝে এখানের মাঝে আমি দেখাইলাম আপনারা পুরা জমি জুড়ে এখানে ধান চাষ করা হয়েছে, পাকা ধান, একদম ফাঁকা। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আপনারা ভিডিওটা অবশ্যই ভালো লাগবো, আপনারা ভিডিওটা দেখবা স্কিপ না কইরা। দেখো ধান কত সুন্দর হয়েছে।